বন্ধুরা, এইভাবে ছানার জিলাপি করবেন, দেখুন কতটা নরম সফট হয়েছে, একদম তুলতুলে নরম হয়েছে, একদম রসে ভর্তি। এই চ্যানেল আপনাদের কাছে অনুরোধ বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই একটা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা প্রথম থেকে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করলাম। চলুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা কীভাবে করেছি দেখতে থাকি, চলুন যাই। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি করব। দেখুন, এখানে তার জন্য কিছুটা এই আধ বাটি মতো গরুর দুধ নিয়ে নিলাম। বন্ধুরা, দুধ নিয়েছি, এখানে এক বাটি ময়দা নিয়ে নেব, নুন নেব, এক চামচ বেকিং সোডা নিয়ে নিলাম, এক চামচ ঘি। বন্ধুরা, এক চামচ ঘি নিয়ে নেব। এই উপকরণগুলো আমি একসাথে মেখে নেব। দুধ, গুঁড়ো দুধ, ঘি, ময়দা এক বাটি, বেকিং পাউডার আর অল্প নুন দিয়ে আমি এটা ভালো করে ময়নটা করে নেব। এখানে কয়েকটা এলাচ থেঁতো করে নিয়েছি বন্ধুরা, এতে দিয়ে দেবো। ভালো করে মিশাবো, ময়নটা ভালো না হলে জিনিসটা ভালো হবে না। একটু ভালো করে ময়ন দিয়ে নেবো, ভালো করে মেখে নেবো। বন্ধুরা, এবার আমি অল্প করে নর্মাল টেম্পারেচারে দুধ দিয়ে আমি একটা শক্ত ডো করব না, একটু নরম ডো করব। অল্প অল্প করে দেব, আর একটু লাগবে। একটু মনে হচ্ছে হাতে লেগে যাচ্ছে, একটুখানি ঘি দিয়ে আমি এটা একটু মেখে নেবো ভালো করে। বন্ধুরা দেখুন, একদম সফট do তৈরি করে নিয়েছি। আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, আমি ঢাকা দিয়ে দেবো। একটা লেচি কেটে নিয়েছি, নিয়ে এভাবে লম্বা করব। এগুলো ফুলবে কিন্তু বন্ধুরা, তেলে দিলেই এগুলো ফুলবে। এভাবে লম্বা করে নিয়েছি, নিয়ে আবার মুড়বো। এভাবে মুড়ে এখানটা লাস্টের অংশটা উপরে গেঁথে দিলে হয়ে গেল। দেখতে থাক, ছানা জিলাপি সব গড়া হয়ে গেছে, দেখতে থাক। বন্ধুরা, একটা বাটি বসিয়ে দিয়েছি, দিয়ে এক বাটি আমি চিনি দিয়ে দেবো, চিনি রস করব। এই বাটির মাপেই আমি জল দেব।
আর এক বাটি দেবো, এক বাটি চিনি, দু বাটি জল। এটা কোনো তার হবে না, মোটামুটি একটা চিটচিটে চিনি রস করলেই হবে। হতে থাক বন্ধুরা, যতক্ষণ না চিনিটা মেল্ট হচ্ছে। চিনিটা একটু গুলে দিলাম, নেড়ে দিলাম, হতে থাক। চিনির রসটা এখনও হয়নি, আমার চিটি হয়নি, আর একটু ফুটো। এখানে তেল গরম হয়ে গেছে। এখানে আমার ছানার জিলাপিগুলো গড়া আছে, আমি অল্প অল্প একটা একটা করে ভেজে নেব। বাবা জল আছে নাকি? আর একটা দিয়ে দেবো, জায়গা আছে, অল্প আছে, হালকা আছে, ভাজতে হবে লাল করে। উল্টে দেবো। দারুণ কিন্তু কালার আসছে বন্ধুরা ভাজার সময়তেই, দেখুন ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নেবো এবারে। দেখুন লাল করে পুরো একদম খয়েরি করে ভেজে নিয়েছি, তুলে নেবো। দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি, উল্টে দেবো। উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব। একটু ভালো করে ভাজবো,
বেটা হ্যাঁ বেরিয়ে গেছে। একটু আগে।
তুলে নেবো বন্ধুরা। চিনির রসটা এবার দেখবো, চিট এসে গেছে বন্ধুরা, চিনির রস হয়ে গেছে। এই যে ভাজা জিলিপিগুলো আমি দিয়ে দেবো। এখন রসে থাক, রসটা ঢুকুক, তারপরে দেখাচ্ছি। রসটা ঢুকুক, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা ছানা জিলাপি হয়ে গেছে, দেখুন এত সফট হয়েছে। আমার ছানা ছাড়া ছানার জিলাপি করেছি, দেখতে থাকুন।